আসসালামু আলাইকুম। আমি প্রথমে কাপড়ে ফুলগুলো এঁকে নেব। তো ফুলগুলো আঁকার জন্য আমি প্রথম লম্বা লম্বা চিকন যে ডালপালা সেগুলো আমি এঁকে নিয়েছি। তারপর আমি পাতাটাও এঁকে নিচ্ছি। আর এখানে পাতাটা আমি চিকন চিকন লম্বা লম্বা করে দেব, সেজন্য এভাবে দিলাম। আর এখন প্রতিটা পাতায় আমি এঁকে নেব। আর এই ফুলটা দেখা যায় আপনারা এপ্লিক হিসেবেও বেবি ড্রেসে বসাতে পারেন বা বড়দের ড্রেসেও বসাতে পারেন। তো ফুলটা আঁকা শেষ, এখন আমি হাতের কাজ করে নেব। এখানে যে ডালপালাগুলো আছে সেগুলো আমি এখানে ডাল ফোড় দিয়ে নেব। আর ডাল ফোড়টা আমি দুই তার সুতা দিয়ে দিয়ে নিচ্ছি। আর এখানে দেখা যায় যে বাকি যে ডালগুলো আছে সেগুলো আমি এরকম ডাল ফোড় সেলাই দিয়ে করে নেব। তো ফুলটা কিন্তু করার পর দেখা যায় খুবই ভালো লাগবে। এখানে যেহেতু বেবি ড্রেসের উপরের অংশে বা নিচের অংশে এপ্লিকের কাজ করবেন তখনও কিন্তু ভালো লাগবে। এখন আমি পাতার কাজটা করে নেব। আর পাতার কাজটা করার জন্য এখানে আমি আড়াআড়িভাবে পাতার যে অংশটা আছে আড়াআড়িভাবে আমি এখানে শার্টিং স্টিচ দিয়ে নেব। এই সেলাইটা দিলে দেখা যায় পাতার কাজটা খুব দ্রুত হয়। আপনি যে কোনো ফুল করেন পাতা করেন দেখা যায় কাজটা খুব দ্রুত হবে, সেলাইটা তাড়াতাড়ি হবে, আবার দেখতেও ভালো লাগবে। তো উপরে যে বোটার অংশটা আছে ফুলের নিচে সেই অংশটা আমি প্রথম আড়াআড়িভাবে দিয়ে তারপর আমি লম্বালম্বিভাবে দেবো, তাহলে একটু দেখা যায় ফুলা ফুলা হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে। আমার কাজটা করা শেষ। এখন আমি ফুলের কাজ করব। তো এখানে আমি ফ্রান্স not সেলাইটা ব্যবহার করব। ফ্রান্স not সেলাইটা আমি দেখা যায় যে এখানে ছয় তার সুতা দিয়ে একটু মোটা করে দিয়েছি যাতে ফুলটা মানে বোঝা যায়, ভালোভাবে ফুটে ওঠে, সেজন্য সুন্দর হয়। এভাবে আমি দিয়ে প্রতিটা দেখা যায় দাগে দাগে আমি এভাবে সেলাইগুলো দিয়ে নেব। আর ফ্রান্স not সেলাইটা আপনারা কিন্তু একটু ভালো করে খেয়াল করলেই পারবেন, সুইটার মধ্যে সুতাটা পেঁচিয়ে নিচের দিকে আলতোভাবে টান দিতে হবে, তাহলে দেখা যায় একটা গিটের মতো পড়বে। তখন এইভাবে প্রতিটা গিট দিলেই দেখা যায় যে ফুলটা সুন্দরভাবে ফুটে উঠবে। তো এইভাবে করে আমি ফ্রান্স not সেলাইটা দিয়ে নিচ্ছি। আর প্রতিটা দেখা যায় যে গিট আমি একদম ফুল যেভাবে এঁকেছি ঠিক সেভাবে আমি দিয়ে নিচ্ছি। এভাবে করে আমি পুরো ফুলের অংশটা ফ্রান্স not সেলাই দিয়েই ভরাট করব, তাহলে দেখা যায় ফুলটা ভালো লাগবে। তো এই যে আমার ফুলটা করা হয়ে গেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খোদা হাফেজ।